এটা আমরা জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়। পুলিশ পুলিশ গলা টিপে ধরছে, বলছে, আমি বলছি আমি টিকিট কেটে যাচ্ছি, আপনি কি করছেন?
এদিকে তাকিয়ে সুমন দা।
আমার নামে এফআইআর নেই, আমার নামে কোনো হচ্ছে কেন? ভাই লাইভ করছিল আমার ভাই, তো আমাকে জোর জবরদস্তি মানে একবার চেপে, মানে বুকে এখানে দাদা যদি দেখেন লাল দাগ হয়ে আছে।
ঢাকা পড়ছে তো, একটু নামাও রিপাবলিক, একটু নামাও, মুখ ঢাকা পড়ে যাচ্ছে।
এখন এসিপি স্যার আমাকে ডেকেছেন যে কোনো পুলিশ, বিধাননগরের কোনো পুলিশ আমাকে গ্রেপ্তার করতে পারবে না। চারটের সময় পাঁচজন প্রতিনিধির সঙ্গে মাননীয় চেয়ারম্যান আলোচনায় বসবেন এবং আমাদের দাবিসমূহ তিনি গ্রহণ করবেন, এই মর্মে হাইকোর্টের নির্দেশ আছে। তো আমাকে এসিপি স্যার ডাকলেন, যেহেতু আমি যোগ্য শিক্ষক, আমি তার ডাকে সাড়া দিয়ে আমি যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। মিছিল, আমি স্যারের সাথে কথা বলি, হাইকোর্টের যেহেতু অবজারভেশন এসেছে, সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মাননীয় সুপ্রিম কোর্টের প্রতি আমরা চলছে পশ্চিমবাংলায়
জি একটু নামালে মাথার মুখ গার্ড হয়ে যাচ্ছে।
যোগ্য চাকরিহারা শিক্ষক হয়ে হাউ করে কাঁপতে হবে আপনাদের?
পরিস্থিতি এরকম। বাড়িতে দেখুন না, শয়ে শয়ে পুলিশ দিয়ে রেখেছে, আমার পরিবার বেরোতে পারে না। আমি গতকাল ভর দুপুরে পালিয়ে এসেছি, একটা ধুতি পরে পালিয়ে এসেছি, দশ কিলোমিটার হেঁটে এসেছি দুপুরের রোদে, তারপর সাইকেল চালিয়ে এসেছি। আমি আমি এভাবে বাড়ি ছেড়েছি কারণ আমি জানি এই পুলিশ আঠেরো তারিখ আঠেরোই আগস্ট আমার সঙ্গে যে ব্যবহার করেছিল আবার তারা করবে। সেই কারণে আমি কালকে থেকে গোটা কলকাতা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি অলিগলিতে। রাতে আমি সারা রাত কিচ্ছু খাইনি জল ছাড়া, কারণ বাইরে বেরোলেই পুলিশ ধরবে। আমি কিন্তু এভাবে আমার আমি আজকের লড়াইটা, আমার চাকরি গেছে, আমার নিজের যোগ্য চাকরি গেছে, অনেক কষ্টে পাওয়া চাকরি। সুতরাং কেউ যদি নাও থাকে, আমি শপথ নিয়েছিলাম আমার মৃত্যু যেন আজকে এসএসসিতেই হয়। সুতরাং আমি আসবো, আমি এসেছি। মাননীয় চেয়ারম্যান, জিদাজিদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন। কেন আমাদের পরীক্ষায় বসানো হচ্ছে, আমরা আনটেন্টেড, কেন আমাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কেন বাংলার যোগ্য শিক্ষকের কলার ধরা হচ্ছে, কেন কলার? হ্যাঁ, পুলিশ, তার তার ছবি আছে লাইভে। এই মেট্রো স্টেশনে আমি টিকিট কেটে যাচ্ছিলাম, ভেতরে টিকিট কেটে যাচ্ছি আমি, আমার নামে কোনো মামলা নেই। আমি আমার আজকের আমাদের যে দাবি, অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ পেয়েছে, বাকি যারা রইল তারা যোগ্য, তারা আনটেন্টেড, তাদের সার্টিফাই করে তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক স্কুল সার্ভিস কমিশন।
Sorry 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 sorry.
মাননীয় চেয়ারম্যান তিনি হলফনামা দিয়েছেন যে পনেরো হাজার প্লাস যারা আনটেন্টেড, তাহলে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বারবার চিঠি দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া জেদাজিদি করবেন না, সুবল চলে গেল, উজ্জ্বলদা চলে গেল, আমাদের প্রশান্ত যা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। আপনি জেদাজেদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন। বিধানসভা অভিযান রেখেছিলাম ষোলোই জুন, যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, বিধানসভার স্পিকার, যে আপনি জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যোগ্যদের চাকরি ফেরান। ভয়াবহ পরিস্থিতি, আমি যে কোনো সময় মরে যেতে পারি। একটু দেখছেন না পুলিশ কিভাবে মিথ্যাভাবে বাড়িতে করছে? হ্যাঁ, পারে না। মহামান্য কলকাতা হাইকোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্টে আমি একটা মামলা করে রেখেছিলাম যে পুলিশ এরকম আমার সঙ্গে ব্যবহার করছে, আমাকে ডিটেন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আঠেরো তারিখ ssc abhijan রেখেছিলাম, আমাকে ডিটেন করে দিল।
হ্যাঁ
আবার একুশ পয়লা সেপ্টেম্বর আছে, আমাকে এই আশঙ্কা প্রকাশ করে আমি আরও বিভিন্ন বিষয় নিয়ে মামলা করে রেখেছিলাম। সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে মহামান্য কলকাতা হাইকোর্ট বলেছেন যে দেখছেন তো পুলিশ কীভাবে আমাকে ধরে ফেলতে চায়, হ্যাঁ, আন্দোলন দমিয়ে দিতে চায়, প্রতিবাদ যাতে যোগ্যদের তালিকা চাইছি আর প্রশ্ন করছি যে যোগ্যদের কেন আবার পরীক্ষায় বসানো হচ্ছে, কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কেন সুবল সুবল আরও আরও সুবল বানানোর চেষ্টা চলছে রাজ্য সরকার ssc পক্ষে। সেই পরিপ্রেক্ষিতে বলেছেন মহামান্য কলকাতা হাইকোর্ট যে সুমন বিশ্বাস সহ তার সঙ্গীদের গ্রেপ্তার করা যাবে না। কিছু পরে আমরা আমাদের এখন খাবার দাবার খেতে বললেন, যেহেতু আমি গত প্রায় চব্বিশ ঘন্টার প্রায় খাওয়া দাওয়া হয়নি, বললেন দুটোর পরে মাননীয় চেয়ারম্যান আমাদের পাঁচজন সদস্যের সাথে শুধুমাত্র আমরাই থাকবো, সেখানে কোনো তাবেদার পুলিশ প্রশাসন থাকবে না যে ইনফ্লুয়েন্স করবে।
হ্যাঁ
আমাদের সাথে চেয়ারম্যান মহোদয় আলোচনা করবেন যে তিনি যে হলফনামা দিয়েছেন পনেরো হাজার চারশো তিন, তাদের আনটেন্টেড শিক্ষকদের যোগ্য শিক্ষকদের সার্টিফাই তালিকা সুপ্রিম কোর্টে জমা দেবেন আর কি দেবেন না, পরীক্ষা ছাড়া তাদের চাকরি বাঁচাবেন কি না, নির্ভুল নিখুঁত আরও যে কটা অযোগ্যদের নাম বাকি আছে নেতাদের, হাই প্রোফাইল নেতাদের, তাদের তালিকাটা দেবেন কি না, এই বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমরা ডেপুটেশন দেব।
এই মোবাইল এই।
জানতে চাইলেন যে আপনার দাবি কি, আমরা বললাম এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে এটা জোর করে নেওয়া হচ্ছে। বাইশে আগস্ট থেকে second September form fill up, Supreme Court বলেছে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে পরীক্ষা নিন। হ্যাঁ, সরকার পলিসি মেকার তারা চাইলে পরীক্ষা পিছাতে পারে, সুপ্রিম কোর্ট বা যে কোনো হাইকোর্ট তারা সাধারণত কোনো পরীক্ষাকে পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে তারা রায় দেয় না। যদি সরকারকে তারা বলে if necessary আপনারা এটা করতে পারেন। কারণ রাজ্য সরকারকে এটা কেন বলেছে? কারণ চোরকে চাকরিটা চুরি করলো কে, ssc চাকরি বিক্রি করলো কে? বোর্ড চাকরি চুরি করলো কে? পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি কে? এই সরকারের মন্ত্রী, তাই না? এবং এই সরকারের মুখ্যমন্ত্রীর নাম কি? তিনবারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিছু জানেন না।
আজকে আপনারা দুটোর সময় যাচ্ছেন?
হ্যাঁ, যাচ্ছে।
ssc অভিযানটাকে স্থগিত করলেন আপাতভাবে?
ssc অভিযান মহামান্য কলকাতা হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছেন, সেটাকে মানতে হচ্ছে।
হ্যাঁ, কি নির্দেশ?
নির্দেশ দিয়েছেন, আমরা আমাদের একটা নির্দিষ্ট জায়গা দিয়েছেন, সেখানে যদি আমরা মনে করি অনির্দিষ্ট কালের জন্য আমরণ অনশনের পথে যাব। আমি।